আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, বরাবর মতো আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা সাজেশনমূলক ভিডিও নিয়ে। জানি না আজকের ভিডিওটি কেমন হবে, তবে আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে যারা হাঁস লালন পালন করেন তাদের জন্য অত্যন্ত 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 ইম্পর্টেন্ট আজকের একটি ভিডিও। কারণ আমাদের হাঁসের সবচেয়ে বড় কমন সমস্যা হচ্ছে পা প্যারালাইজড হয়ে যাওয়া। আর এই প্যারালাইজ কিন্তু আমাদের সকল রোগের প্রাথমিক সিন্ড্রোম। কাজেই আমাদের এই প্যারালাইজ সম্পর্কে যাদের ধারণা নেই, আমি মনে করি তাদের খামার জগতে আসাটাই বৃথা। প্যারালাইজ যেহেতু আমি আগেই বলেছি কমন একটি রোগ, এইটা আমাদের খামারে প্রতিনিয়ত হয়ে থাকে। আর প্যারালাইসের মাধ্যমে কিন্তু অন্যান্য রোগের সিন্ড্রোমগুলো দেখা যায়। কারণ আপনার হাঁসের প্যারালাইজড হলে সেটার জন্য কী ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন বা কোন ধরনের প্যারালাইজড হয়েছে, প্যারালাইসের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, কোন ধরনের প্যারালাইজড হয়েছে সেগুলো বিষয় জেনে আপনি সঠিক ঔষধটা প্রয়োগ করতে পারলে কিন্তু আপনার খামার বড় ধরনের ক্ষতির হাত থেকে বেঁচে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব এই বিষয়গুলো নিয়ে। তো আমরা আজকে জানবো যে আসলে প্যারালাইজড হলে কি কি লক্ষণগুলো দেখা যায় এবং কি জন্য প্যারালাইজড হয় এই বিষয়গুলো নিয়ে। মূলত ভিটামিন বি কমপ্লেক্স এর কারণে এই প্যারালাইজড হয়ে থাকে। এছাড়াও ভিটামিন B1, B2 এবং ক্যালসিয়ামের অভাবজনিত কারণে কিন্তু প্যারালাইজড হয়ে থাকে। তবে বড় হাঁসের ক্ষেত্রে বি কমপ্লেক্স এতটা ইফেক্ট না ফেললেও ভিটামিন ডি এবং ক্যালসিয়ামজনিত কারণে কিন্তু এই রোগটি হয়ে থাকে। তো আমাদের হাঁসের যদি প্যারালাইজড হয়ে যায় তাহলে যে লক্ষণগুলো দেখা যায় সেটা হচ্ছে হাঁসগুলো প্যারালাইজড হয়ে যায় বা পা বাঁকা হয়ে যায় এবং ঘাড়টা বাঁকা হয়ে যায়। দেখবেন আপনার হাঁসগুলো হাঁটতে পারতেছে না, উঠতে চাচ্ছে কিন্তু পড়ে যাচ্ছে এবং ঘাড়টা বাঁকা করে একটু নাড়াচাড়া দিচ্ছে বা হাঁসটা ঘুরতেছে এবং বাঁকা করে অনেক সময় পিঠের ভিতর গুঁজে দিয়ে রাখে। এটা হচ্ছে প্যারালাইসের একটি লক্ষণ। এছাড়াও হাঁসের দৈহিক গঠন বৃদ্ধি পায় না, এটা দৈহিক গঠনটা ধীরে ধীরে খারাপের দিকে চলে আসে, অর্থাৎ হাঁসের সাইজগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে থাকে এবং এর গ্রোথটাও ঠিকমতো আসে না। এছাড়াও প্যারালাইজড হলে হাঁসগুলো দিন দিন দুর্বল হয়ে যায়। তাছাড়াও প্যারালাইজড হলে, প্যারালাইজড আমি বলেছি যে এটা যেহেতু অন্যান্য রোগের প্রাথমিক সিন্ড্রোম, কাজে প্যারালাইজড হলে কিন্তু অন্যান্য রোগের লক্ষণগুলো সাথে দেখা যাবে। এই যে হাঁসের যে কমন সমস্যা প্যারালাইজ, এটা থেকে পরিত্রাণের উপায় কি বা আমরা কিভাবে বেঁচে থাকতে পারি? তো প্যারালাইজ হলে, হাঁসের প্যারালাইজ হলে আমি তো বললাম যে এই লক্ষণগুলো দেখা যায়। সো আমরা প্যারালাইজ থেকে বাঁচার জন্য আমরা যে কাজগুলো করতে পারি সেগুলো হচ্ছে অবশ্যই আমাদের হাঁস লালন পালনের ক্ষেত্রে অবশ্যই আমাদের সুষম খাবারটা দিতে হবে। অনেকেই আমরা অনেক সময় দেখা যায় যে শুধুমাত্র কুড়া দেই বা শুধুমাত্র ভুট্টা দেই, তো এক্ষেত্রে কিন্তু সঠিক পরিমাণে সুষম খাদ্য তারা পায় না, যার ফলে হাঁসগুলো কিন্তু প্যারালাইজড হয়ে যায়, হাঁসের দৈহিক চাহিদাটাও কিন্তু ব্যাহত হয়। কাজেই আমাদের সুষম খাবার দিতে হবে। এছাড়াও খাবারের সাথে আমরা কিছু পরিমাণে vitamin B1, B2, B complex কিন্তু মিক্স করে দিতে পারি।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আসলে ভিটামিন বিটা যেটা বি কমপ্লেক্স, এটা কিন্তু খাবারের সাথে, রেডি খাবারের সাথে খুব বেশি সময় থাকে না। এটা হচ্ছে খুব দ্রুত বাতাসের সংস্পর্শে এসে নষ্ট হয়ে যায়। কাজেই আমরা যে খাবারগুলো তৈরি করব, তৈরি খাবার খুব বেশি দিন আর কি খোলাভাবে রাখা যাবে না। এছাড়াও আমরা খাবারের সাথে অথবা দেখা যায় পানির সাথে আমরা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় কিছু vitamin B complex, B1, B2, B6, B3 এগুলো, অথবা কিছু ক্যালসিয়াম, এগুলো কিন্তু আমরা সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করতে পারি। যেমন রয়েছে ক্যালসিয়ামের ভিতরে ক্যালফস, AD3, তারপরে ভিটামিন রয়েছে AD3E, তারপরে আপনার থায়াভিন, তারপরে B1, B2, বিভিন্ন কোম্পানির কিন্তু বিভিন্ন রকম ঔষধ রয়েছে। তো কাজেই আপনারা এই জিনিসগুলো ধীরে ধীরে মাঝে মাঝে খাবারের সাথে দিবেন, দিলে কিন্তু মোটামুটি ভালো একটা সুফল পাওয়া যায়। তাছাড়াও প্রিয় দর্শক, আপনার খামারে যদি কখনো প্যারালাইজড হয়েই যায়, যে লক্ষণগুলো বললাম এই লক্ষণগুলো যদি দেখা যায়, অন্য কোনো রোগ না হয়, শুধুমাত্র প্যারালাইজ যদি হয়ে যায়, তাহলে আপনারা যে কাজগুলো করতে পারেন সেটা হচ্ছে যে আপনারা সবচেয়ে ভালো কাজ করে প্যারালাইসিসের জন্য সেটা হচ্ছে থায়াভিন। থায়াভিন প্লাসটা সবচেয়ে ভালো কাজ করে, এটা হচ্ছে B1, B2 এবং B6। কাজেই এই ওষুধটা আপনারা দিবেন। যদি থায়াভিন না পান তাহলে যে কোনো কোম্পানির B1, B2 এবং B6 এই ওষুধটা যে কোনো কোম্পানিটা দিয়ে দিতে পারেন। তাহলে আপনার খামারে এই যে কমন সমস্যা প্যারালাইজ, এই সমস্যাটা থাকবে না। প্রিয় দর্শক, আমি আবারও বলছি যে অবশ্যই প্যারালাইজ হলেই যে এটা নর্মাল প্যারালাইজ তাও নয়, আবার প্যারালাইজ হলেই যে কোনো ধরনের রোগ হয়েছে তাও নয়। প্যারালাইজ, নর্মাল প্যারালাইসের জন্য কী কী লক্ষণ দেখা যায় সে বিষয়গুলো কিন্তু আমি বললাম। সো এই বিষয়গুলো দেখবেন। এটা বাদে যদি অন্য কোনো লক্ষণ দেখা যায় তাহলে সেটা কোন রোগের জন্য দেখা যাচ্ছে সেই রোগটা নির্বাচন করে আপনাকে মেডিসিনটা প্রয়োগ করতে হবে। তো প্রিভিয়াস, আশা করি প্যারালাইজ সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গিয়েছে। আর আপনাদের যদি ক্লিয়ার করতে পারি তাহলে আমাদের ভিডিও সার্থকতা। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই রাখছি। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।